সময়ের সবচেয়ে আলোচিত নাম advocate fazlur rahman. বেগম খালেদা জিয়ার উপদেষ্টা হয়ে টকশো, সভা সমাবেশে নানা বক্তব্যে বারবার আলোচনায় তিনি। সবশেষ জুলাই আগস্টের আন্দোলন নিয়ে তার এক বক্তব্য ঝড় তুলেছে রাজনীতিতে। তার গ্রেফতারের দাবিতে কর্মসূচি, এমনকি তার বাড়ির সামনেও বিক্ষোভ হয়েছে। ফজলুর রহমানের বক্তব্যকে উদ্ভট ও শৃঙ্খলা পরিপন্থী উল্লেখ করে তাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে BNP. এমন প্রেক্ষাপটে হাইকোর্ট প্রাঙ্গণে সাংবাদিকদের সামনে হাজির হন সাবেক এই এমপি। সঙ্গে ছিলেন স্ত্রী ও ছেলে। ফজলুর রহমানের দাবি, তার বক্তব্য খণ্ডিতভাবে প্রচার করা হয়েছে। বক্তব্যের সত্যতার প্রমাণ দিতে পারলে ক্ষমা চাইতেও প্রস্তুত তিনি।
আমার বক্তব্যটা সামনে আইন আপনারা বাজান, যদি আমার কোনো ভুল হয়ে থাকে, কেউ হয়ে থাকে আমাকে বুঝাইতে পারে যে এখানে আপনি ভুল কইছেন, তাইলে আমি সঙ্গে সঙ্গে হাত জোর করে মাপ চাই। পুরা বক্তব্যটা বাজাইতে হবে আমি কি কইছি, পুরা ওই একটা ইউটিউবের একটা লাইন বাজায় হবে না।
ফজলুর রহমান বলেন, বাসার সামনে মব সৃষ্টি করা হচ্ছে, হুমকি দেয়া হচ্ছে প্রাণনাশেরও। পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছেন বলেও জানান।
আমার জীবনে আমি মৃত্যু ভয় পাই না, কিন্তু আমি মনে করি অপমৃত্যু তো আমার প্রাপ্য না। এই দেশটার জন্য আমি যুদ্ধ করেছি, কাজে আমার এদেশে বাঁচার অধিকার আছে। আজকে যে সন্তানেরা আমার বিরুদ্ধে স্লোগান দাও, তোমাদের জন্য একটা স্বাধীন দেশ সৃষ্টি করার জন্য আমি যুদ্ধ করেছিলাম, তোমাদের কাছ থেকে কি আমি অপমৃত্যুটা আমার কাম্য? যদি আমার কোনো কথায় তোমরা মনে করে থাকো আমি দেশের বিরুদ্ধে কথা বলছি বা তোমাদের কর্মকাণ্ডের বিরুদ্ধে কথা বলছি, আমার বিরুদ্ধে মামলা করো, আমাকে গ্রেফতার করো, আমাকে শাস্তি দাও।
মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধে জামাতের ভূমিকা নিয়ে কোনো আপোষ করবেন না বলেও জানান ফজলুর রহমান।
একাত্তর সনের মুক্তিযুদ্ধ ছিল ভাইয়ে ভাইয়ে গণ্ডগোল, এবং এইটা একটা চক্রান্তকারী দেশ এই গণ্ডগোলটা লাগাইছে। সেই দিন থেকে আমি মুক্তিযোদ্ধা হিসাবে আমার পবিত্র দায়িত্ব মনে করছি জামাতের এই মুক্তিযুদ্ধ বিরোধী কথার বিরুদ্ধে নিজেকে অবস্থানে নেওয়া। আমি এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করব না।
দলের নোটিশের বিষয়ে খুব শিগগিরই জবাব দেবেন বলেও জানান advocate fazlur rahman. Afzal Hossain, সময় সংবাদ, ঢাকা।